আজকে আমি করব কুমড়ো আলুর তরকারি, রুটির তরকারি। এটা এরকম কুমড়ো আলুর তরকারি কার বাড়িতে হয় আমাকে জানাবেন। রাত্রেবেলার জন্য খুবই ভালো রুটির তরকারি। আমি সর্ষের তেল দিয়ে দিলাম, দুটো তেজপাতা, পাঁচ ফোড়ন, কাঁচা লঙ্কা আর বেশ খানিকটা পেঁয়াজ কুচি। এইভাবে কুমড়োর তরকারি করলে খুব ভালো খেতে লাগে। কুমড়োগুলো আমি এরকম আলু আর কুমড়ো কেটে নিয়েছি। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা ভাজা হলে, যারা না কুমড়ো পছন্দ করে এইভাবে একবার রান্না করে দেখবে, খুব ভালো হয় খাওয়া খেতে। একটু আদা রসুন বাটা দিলাম, ভালো করে একটু আদা রসুনের বা কাঁচা গন্ধটা চলে গেলে একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটোটা একটু ভাজা ভাজা হলে আমি একটু মশলাগুলো দিয়ে দেবো, নুন দেবো, লঙ্কার গুঁড়ো, ধনের গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর হলুদ দেবো। মশলাগুলো একটুখানি কষিয়ে নেবো, নিয়ে কুমড়ো আলুটা দিয়ে দেবো। এই তরকারিটা ভাতের সাথেও খেতে ভালো লাগে, রুটির সাথেও ভালো লাগবে। এরকম এবার দিয়ে দেবো আমি কুমড়ো আর আলুগুলো কাটাগুলো। আমি এই কুমড়োর তরকারিটায় কষাতে কষাতেই হয়ে যায়, এটা একটু ঢেকে ঢেকে কষালে মাখা মাখা হয়ে যায়। আমি সামান্য একটুখানি জল ব্যবহার করবো, একটু ঢেকে ঢেকে কষাবো, বেশ সুন্দর করে কষানোটা ভালো করে করতে হবে। তার মধ্যে আমি রুটি করে নিচ্ছি। এরকম রুটির তরকারি খুব ভালো হয় খেতে। আমাকে জানাবেন কার কার বাড়িতে রাত্রেবেলা ডিনারে এটা হচ্ছে। মাঝে মাঝে একটু করে নেড়ে দেবো, নিচটা যেন না লেগে যায়। রুটিগুলো কত সুন্দর ফুলকো ফুলকো হয়েছে। এই যে এই তরকারিটা ভাতের সাথে, পরোটার সাথে, সাদা রুটির সাথে, কুমড়োর তরকারি তো সাদা রুটির সাথেই বেশি যায়। যে কষানো হচ্ছে, আরেকটু হবে।
এটার মধ্যে একটু কাঁচা ছোলা ভিজিয়ে দিলেও ভালো হয় খেতে। আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। আমি সামান্য একটু গ্রেভির জন্য, মানে একটু মাখা মাখার জন্য আর একটু জল দিয়ে দেবো। একটুখানি জল দেবো, মাখা মাখা টাইপের হবে। একটু চিনি দেবো আমি, যেন কুমড়ো তো একটু মিষ্টি দিলে আর রুটির তরকারি একটু মিষ্টি দিলে ভালো লাগে খেতে। একটু মিষ্টি দিলাম, দিয়ে আমি বেশ একটু কষিয়ে নেবো। হয়ে গেছে, এরকম রেখেছি, নামিয়ে নেব। আমার রান্না কেমন লাগে আমাকে জানাবেন। সবাই ভালো থাকবেন। Good night.